আর আসানসোলে ভয়াবহ অগ্নিকাণ্ড, বাড়িতে ঝলসে তিনজনের মৃত্যু হলো, একজন আহত। রাতে বাড়িতে আগুনের জের, ঘুমন্ত অবস্থাতেই প্রাণ চলে গেল বাবা মা ছেলের। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে দীপক, রয়েছে আমার সঙ্গে। দীপক, এ তো মর্মান্তিক ঘটনা।
একেবারে একেবারে বাড়িতে শর্ট সার্কিটে আগুন লেগেছে দমকলের প্রাথমিক অনুমান। এবং এই শর্ট সার্কিটে যখন আগুন লাগে তখন পরিবারের চারজনই সদস্য বাড়িতে ঘুমিয়েছিল এবং তাই তারা বুঝতে যখন আগুন চারিদিকে ছড়িয়ে যায় ততক্ষণ বুঝতে অনেকটাই সময় লেগে যায়। এবং স্থানীয় বাসিন্দারা গিয়ে পরে যখন পানীয় জল দিয়ে পরে আগুন নেভানোর চেষ্টা করে ততক্ষণ তিনজনের মৃত্যুর ঘটনা ঘটে গেছে। অসুস্থ অবস্থায় বা পরিবারের একজন মহিলাকে স্থানীয়রাই উদ্ধার করে এবং দমকল বাহিনীকে খবর দেয়। জেলা হাসপাতালে নিয়ে গেলে বাবা, মা ও ছেলেকে মৃত ঘোষণা করে এবং আশঙ্কাজনক অবস্থায় পরিবারের একজন মহিলার চিকিৎসা চলছে হাসপাতালে।
আচ্ছা,
অন্যদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছে দমকল। কি ঠিক কি কারণে আগুনের
বেশ দীপক, বেশ।
আমি শুনলাম ওই ঘরে আগুন লেগেছে, এবার কীরকম লেগেছে সেটা জানি না। ঘরে চারজন থাকতো, আর ছেলে আছে, ছেলে হোস্টেলে থাকে বাইরে, আর ওনার মা এখন হসপিটালে অ্যাডমিট আছে।
আচ্ছা,
কীরকম কন্ডিশনে আছে এখন বলতে পারবো না।
মানে কি বাড়িতে কি আগুন লেগেছিল এমন কিছু?
হ্যাঁ, আগুন লেগেছিল, আগুন দেখেই আমরা সবাই মানে এখানে সবাই বেরিয়েছে সব।
11:30টার পর আমরা মানে শুনি বলতে ফোন করে আমাদেরকে, এই গার্ড আমাদের যে, সে ফোন করে।
আচ্ছা আচ্ছা,
সেই ফোন করার পর আমরা বেরোই যথারীতি। বেরিয়ে পরে মানে আশেপাশের বাড়িতে সবাইকে খবর দিই। তার আগে যারা খবর পেয়েছে তারা হয়তো বেরিয়েছিল, ঠিক সেই সময় তো আর সেই মোমেন্টটা মনে থাকে না।
হুম।
দিয়ে ও চিৎকার করছিল।
কজন থাকতো বাড়িতে এরা?
চারজনই তো থাকতো, হ্যাঁ চারজন।
চারজন থাকতো।
হুম।
একটা ছবি দেখাই আপনাদের, ছবিটা দেখলেই বুঝবেন যে কি ভয়াবহ অবস্থা। দেখুন, গাছ পড়ে গেছে আর তাতেই ক্লাসরুমের চাল ধসে পড়েছে। এই একটা ঘর, এখানেই কিন্তু পাঁচ পাঁচটা ক্লাসের পড়াশোনা করে পড়ুয়ারা, পড়াশোনা করে এখানে। তুফানগঞ্জের প্রাথমিক বিদ্যালয়ের ছবিটা দেখাচ্ছি আপনাদের, বেহাল দশা। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, খুব স্বাভাবিক এই ছবির পরে পড়ুয়ার সংখ্যাও স্কুলে কমছে আগে থেকেই, কিন্তু কবে সারাই হবে, স্কুল কর্তৃপক্ষ কি বলছে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই যে ছবিটি আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে তুফানগঞ্জ 2 ব্লকের বিবেকানন্দ 18 প্রাথমিক বিদ্যালয়। বছর দুয়েক আগে সেখানে ঝড় হয় এবং ঝড়ে গাছ পড়ে স্কুলের চাল ক্ষতিগ্রস্ত হয় এবং তারপর থেকে প্রায় 2 বছর হতে চললে একই রকম অবস্থা রয়েছে ওই স্কুলের। ফলে একটা ক্লাসের মধ্যে গাদাগাদি করে 5টি ক্লাসের চলছে এবং একটা রুমের মধ্যে, এবং এ ঘটনায় কিন্তু ছাত্রছাত্রীদের যেমন অসুবিধা হচ্ছে শিক্ষকদের পঠন পাঠন চালাতে। এবং গোটা বিষয়টি নিয়ে আমরা স্থানীয় বিডিও তুফানগঞ্জ 2 ব্লকের বিডিওর সঙ্গে কথা বলেছিলাম। তিনি যেটা জানিয়েছেন, গোটা বিষয়টি নিয়ে প্রজেক্ট এস্টিমেট করে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরে জমা দেওয়া হয়েছে এবং শিক্ষা দপ্তরকে যেটা জানানো হয়েছে যে রাজ্যে পাঠানো হয়েছে, সেটাকে অনুমোদন এলেই এই স্কুল সংস্কারের কাজ শুরু হবে।
আচ্ছা, বেশ।
সোনিয়া।
ঘর নেই,
ওই ঘরগুলো কি অবস্থা?
ভাঙ্গা।
ভাঙা? কি চাচ্ছ তোমরা?
ঘর ঠিক হোক, গরম লাগে।
ফ্যান চাই।
এই ক্লাসে ছোট ওয়ান, বড় 1, 2, 3, 4 পড়াশোনা করে, অনেক গরম লাগে।
অসুবিধা হয়?
হ্যাঁ,
কি চাচ্ছ তোমরা?
আমরা যাচ্ছি ওই ক্লাসটা ঠিক হোক।
ঠিক হোক।
হ্যাঁ।
আমার কাছে যত খবর আছে ওনারা এস্টিমেট করে আমাদের কাছে গতবারই ইনফরমেশন ছিল, আমরা তখন এসে কাছে যেহেতু বড় অ্যামাউন্টটা লাগবে সেই কারণে আমাদের হাতে অত টাকা নেই, তো ওই কারণে আমরা এই সেই মাধ্যমে ওই প্রপোজাল ওনাদের একটা এস্টিমেট করে পাঠাতে লাগে, সেইগুলো পাঠানো আছে।
ঝাড়গ্রামের পুকুরিয়ায় ফের হাতির তাণ্ডব। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয় হাতির দল। রাতভর গ্রামে দাপাদাপি 5 থেকে 6টা হাতির। হাতির দাপাদাপিতে আতঙ্কে স্থানীয়রা। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয় হাতির দল। যে ছবি আপনারা দেখছেন ঝাড়গ্রামের পুকুরিয়ার ছবি। রাতভর গ্রামে দাপাদাপি 5 থেকে 6টি হাতির দলের। ফের হাতির তাণ্ডব ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের পুকুরিয়ায় হাতির তাণ্ডব। বৃষ্টির মধ্যেই খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে এই হাতির দল। যে ছবি আপনারা দেখছেন, রাতভর গ্রামে দাপাদাপি 5 থেকে 6টা হাতির।
রাত 1:30 নাগাদ এসে হাতি প্রচুর তাণ্ডব চালিয়েছে। তিনটে হাতি ছিল। হাতি এসে আমার সব জিনিসপত্রকে ভাঙচুর করেছে। হ্যাঁ, আর গত মাস থেকে হাতি তাণ্ডব চালাচ্ছে। আর রাতে জিনিসপত্র সব ভাঙচুর করেছে। সামনে বিয়ে বাড়ির লগ্ন ধরা আছে 19 তারিখে। আর কী হবে কী করব, মোটামুটি যদি বন দপ্তর যদি কিছু ব্যবস্থা করে তাহলে ভালো হয় আর কি।
বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। আগামী 24 ঘন্টায় নিম্নচাপ তৈরির সম্ভাবনা। ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। দুই বঙ্গের অবস্থায় জানবো আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টির সম্ভাবনা। প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটি শক্তিশালী হচ্ছে এবং সেটি ইতিমধ্যে নিম্নচাপ তৈরির সম্ভাবনা আগামী 12 ঘন্টার মধ্যেই এটি নিম্নচাপে পরিণত হতে পারে এমন সম্ভাবনা তৈরি হয়েছে এবং আজ এটি নিম্নচাপে পরিণত হলে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ রবিবার থেকে কাল সকাল 8টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি 5 জেলায় হতে পারে: দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও বাঁকুড়া এবং পশ্চিম ও উপকূলের জেলাগুলি, এই জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে।
হুম হুম
কলকাতাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল রয়েছে। অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রুমেলা।
বেশ, আরো একবার আপনাদের জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, তাই আগামী 24 ঘন্টায় নিম্নচাপ তৈরির সম্ভাবনাও থাকছে। ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে। আজকাল উপকূলের জেলায় অতি ভারী বৃষ্টি। আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। পশ্চিমের জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আগামীকাল থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। বুধবার পর্যন্ত উত্তরের 5 জেলায় ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের পরিস্থিতি জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, যে নিম্নচাপ তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হলেও উত্তরবঙ্গে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি বাড়বে সোমবার থেকে। সোমবার থেকে বৃহস্পতিবার এই দিনগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে। একদম উপরের যে 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই 5 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে। এবং বাকি যে জেলা অর্থাৎ মালদা ও দুই দিনাজপুর, সেখানেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কোথাও কোথাও দমকা ঝোড়ো বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার। অর্থাৎ দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হলেও এই মুহূর্তে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও নাগাড়ে বৃষ্টি বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছেই উত্তরবঙ্গেও।
হুম হুম
রোমেলা।
বেশ, রাজ্যে কি ফের প্রাথমিকের টেট? প্রাথমিক শিক্ষা পর্ষদের জারি করা ই-টেন্ডার ঘিরে জল্পনা, ডিটেলে জানবো। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি ই টেন্ডার করা হয়েছে। মূলত স্ক্রিনিং প্রসেস এবং বায়োমেট্রিক প্রসেসের জন্য এই ই টেন্ডার করা হয়েছে। সাধারণত প্রাথমিকের টেটের জন্যই কিন্তু এই স্ক্রিনিং বা বায়োমেট্রিকের ব্যবস্থাপনা করে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আর তাকে কেন্দ্র করেই জল্পনা ছড়িয়েছে, তাহলে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ ফের টেট নিতে চলেছে? যদিও 2023 সালের ডিসেম্বর মাসে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে টেট নিয়েছিল তার এখনো পর্যন্ত ফল প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই ফল প্রকাশ না করার দরুন নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগ করা যায়নি রাজ্যের স্কুলে স্কুলে। কিন্তু তার মধ্যেই নতুন করে এই ই টেন্ডার যা নিঃসন্দেহে প্রাথমিকের টেট নেওয়াকে কেন্দ্র করে জল্পনা বাড়িয়েছে।
হুম হুম হুম
যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে বিভিন্ন পরীক্ষা তারা পরিচালনা করে এবং সেই কারণে ই টেন্ডার করেছে, কিন্তু যে ই টেন্ডারের যে বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাকে কেন্দ্র করেই জল্পনা ছড়িয়েছে ফের টেট।
বেশ বেশ।